এই পর্যায়ে ভিক্টোরিয়া জুবিলি সরকারি উচ্চ বিদ্যালয় থেকে প্রথম বক্তা মোহাম্মদ আলীকে তার বক্তব্য প্রদানের জন্য আমি অনুরোধ জানাচ্ছি। মোহাম্মদ আলী, তোমার জন্য টাইম থাকবে।
ভূমিতে জন্ম, ভূমিতেই বাস, ভূমিতে ফলায় অন্ন, ভূমির উপরে গড়ি ইমারত, ইমারত থেকে ধন্য। ধন্যবাদ মাননীয় মডারেটরকে আজকের মহান বিতর্কের মঞ্চে আমাকে উপস্থাপনের সুযোগ করে দেওয়ার জন্য। আমি প্রথমে মাননীয় মডারেটর ও আমার সামনে উপস্থিত সকলকে জানাতে চাইবো আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। মাননীয় মডারেটর, আজকে যখন সরকারের আইন প্রণয়ন এবং বাস্তবায়নের অভাবে মাঠে খেটে খাওয়া কৃষক তার বাড়িতে ভাত জোগাতে পারছে না, ঠিক তখন এখানে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে জনসচেতনতাই ভূমি বিষয়ক জটিলতা নিরসনের ভিত্তি। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে বাস্তবতার পরিপ্রেক্ষিতে আমি আমার দলের বক্তারা উক্ত বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা তার তিনি তিনি হয়তো নিজের কাজটি সম্পূর্ণ করে যেতে পারেননি। তিনি তার সংজ্ঞানের কাছে যে দুটি মূল প্রপঞ্চই যেখানে বাদ দিয়ে গিয়েছেন, সেখানে আমি আমার দলের প্রথম বক্তা হিসেবে অবশ্যই আমি আমার কাজটি করে যাব এবং আজকের বিষয়টি সংজ্ঞায়ন করে যাব। আমার দলের দ্বিতীয় তৃতীয় বক্তা যথাক্রমে আজকে বিষয়টি যুক্তি ও তর্কের মাধ্যমে উপস্থাপন করে যাবেন। মাননীয় মডারেটর, আজকে বিষয়টিতে লক্ষ্য করলে আমরা সর্বমোট তিনটি প্রপঞ্চ পেয়ে থাকি। সে প্রপঞ্চসমূহ হচ্ছে জনসচেতনতা, ভূমি বিষয়ক জটিলতা এবং সর্বশেষ নিরসনের ভিত্তি, যেগুলোর মধ্যে দুইটি আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বাদ দিয়ে গিয়েছেন। প্রথমটি জনসচেতনতা। জনসচেতনতা হচ্ছে কোনো মানুষের মানে অর্থাৎ জনগণদের কোনো কিছু বোঝার স্তরকে বোঝানো থাকে, অর্থাৎ কোনো বিষয় সেই জনগণ কতটুকু বুঝছে, সেটি কতটুকু উপলব্ধি করছে, এটিকে বোঝানো হয়ে থাকে। এবং আমি মডারেটর দ্বিতীয়ত ভূমি বিষয়ক জটিলতা। ভূমি বিষয়ক জটিলতা বলতে ভূমি সংক্রান্ত সকল ধরনের সমস্যাকে ইঙ্গিত করে থাকে। বর্তমান সময়ে গ্রাম বাংলায় প্রায় সকলে এই সমস্যার সম্মুখীন হয়ে থাকে। আমরা যদি আমাদের চুয়াডাঙ্গার ভূমি অফিসে লক্ষ্য করে দেখি, তাহলে সেখানে আমরা লক্ষ্য করব এমন কোনো দিন নেই যেখানে কোনো ব্যক্তি তার জমি হারানোর জন্য চোখের অশ্রু ঝরেনি। মাননীয় মডারেটর, বাংলাদেশের বাংলাদেশ সরকারের প্রধান আইন কর্মকর্তা attorney general A N A M Aminuddin বলেছিলেন, বিবিসিকে বলেছিলেন, বিচারাধীন মামলার ষাট শতাংশই জমি জমা সংক্রান্ত, যেগুলো যেগুলো বেশিরভাগেরই রুট হচ্ছে জমি। তথ্যসূত্র W W dot B B C dot com. এবং মাননীয় মডারেটর, সর্বশেষ নিরসনের ভিত্তি। নিরসন বলতে কোনো কিছুকে নির্মূল করা কিংবা উৎখাতন করাকে বোঝানো হয়ে থাকে। অর্থাৎ নিরসনের ভিত্তি বলতে কোনো সমস্যাকে, কোনো সমস্যা দূরীকরণের জন্য মূল যে বিষয়টি ভূমিকা হিসেবে থাকে আমরা সেটিকে বুঝিয়ে থাকি। অর্থাৎ মাননীয় মডারেটর, আজকে বিষয়টিকে যদি আমরা এক বাক্যে সংজ্ঞায়ন করতে চাই তাহলে আমরা বলতে পারবো শুধুমাত্র জনগণের প্রচেষ্টার ফলে জমি সংক্রান্ত সকল সমস্যা দূর করা সম্ভব। কিন্তু সেখানে আমরা বিপক্ষ দল দাবি এটা বোঝাতে চাচ্ছি যে একমাত্র জনসচেতনতাই নয়, বরং তার পাশাপাশি অন্যান্য মাধ্যমও এই ভূমি সংক্রান্ত সকল সমস্যা দূরীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই মাননীয় মডারেটর, এই অসংখ্য উদাহরণ রয়েছে। এই সকল উদাহরণের মধ্যে একটি জ্বলন্ত উদাহরণ তো আমাদের চুয়াডাঙ্গাতেই রয়েছে, যেখানে কিছুদিন আগের কথা, উনিশে মার্চ দু হাজার চব্বিশ, আমাদের পার্শ্ববর্তী উপজেলা আলমডাঙ্গার ডাউকি ইউনিয়নের পোয়ামারি গ্রামের কথা, যেখানে কিনা একদল একদল মানুষ বেআইনিভাবে অন্য একজনের জমিতে তাদের মাটি খনন করে সে মাটি বিক্রি করছিল। সে অবস্থা নিয়ে তৎক্ষণাৎ চলে যায় নির্বাহী অফিস, সেখানকার নির্বাহী অফিসার জনাব স্নিগ্ধা দাস, এবং তিনি মোবাইল কোর্টের বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন দু হাজার দশ অনুযায়ী অভিযুক্তকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন। বিতর্ক বিপক্ষ আপনাদের কাছে প্রশ্ন রয়েছে, সেই দিন যদি স্নিগ্ধা দাস সেখানে যে সরকারি আইন প্রণয়ন না করতেন, তাহলে কি আপনারা আপনাদের জনসচেতনতার মাধ্যমে কখনো এই বেআইনি অপরাধ, এই বেআইনিটি বন্ধ করতে পারতেন? প্রশ্ন রইল। আসলে আপনারা প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আরো একবার জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বিপক্ষ দলের প্রথম বক্তা মোহাম্মদ আলীকে তার চমৎকার বক্তব্য উপস্থাপনের জন্য।